আচ্ছা, বাংলাদেশের শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করবেন বলে ঠিক তো করে ফেলেছেন, কিন্তু এখন আসল প্রশ্নটা হলো ঠিক কোন পথে এগোবেন, কোনটা আপনার জন্য সঠিক হবে, অ্যাক্টিভ ট্রেডিং, সরাসরি ইক্যুইটি ইনভেস্টিং নাকি মিউচুয়াল ফান্ড? দেখুন, এই তিনটে পথ কিন্তু একদমই আলাদা। আজকের এই আলোচনায় আমরা প্রত্যেকটা পথকে কাটাছেড়া করে দেখব, যাতে আপনি নিজেই বুঝতে পারেন আপনার জন্য সেরা রাস্তা কোনটা।
তো মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা কথা, আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের একটু সাহায্য করে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভবিষ্যতের সব আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করে নিতে পারেন।
ধরুন আপনার কাছে বিনিয়োগের জন্য কিছু পুঁজি আছে, কিন্তু আসল চ্যালেঞ্জটা হল শেয়ার বাজারে এই টাকাটাকে সবচেয়ে ভালোভাবে কাজে লাগানোর উপায়টা কি, কিভাবে এটাকে সময়ের সাথে সাথে বাড়ানো যায়। চলুন আজ এই বড় প্রশ্নটারই উত্তর খোঁজা যাক। চলুন আমাদের প্রথম রাস্তাটা দিয়েই শুরু করি, আর সেটা হলো অ্যাক্টিভ ট্রেডিং। একটা কথা প্রথমেই পরিষ্কার করে নেওয়া ভালো, এটাকে শুধু একটা ইনভেস্টিং স্ট্র্যাটেজি ভাবলে কিন্তু মস্ত বড় ভুল হবে। সত্যি বলতে এটা একটা ফুল টাইম চাকরি। অ্যাক্টিভ ট্রেডিং মানে হল খুব অল্প সময়ের জন্য, মানে শেয়ারের দামের ছোট ছোট ওঠানামা থেকে লাভ করার চেষ্টা করা। এর জন্য ঘন ঘন শেয়ার কেনা বেচা করতে হয়। এখানে ফোকাসটা কিন্তু কোম্পানির ভবিষ্যৎ বা লম্বা সময়ের বিনিয়োগে নয়, বরং আজকের বা এই সপ্তাহের লাভটা পকেটে ঢোকানো।
আর এখানেই আসল ব্যাপারটা। ট্রেডিং করতে হলে আপনাকে কিন্তু মার্কেট যখন খোলা থাকে, মানে সকাল থেকে বিকেল পর্যন্ত, পুরো সময়টা স্ক্রিনের সামনে বসে থাকতে হবে। পুরো মনোযোগটা এখানেই দিতে হবে। তাই আপনি যদি অন্য কোনো চাকরি বা ব্যবসা করেন, তাহলে সত্যি বলতে কি এই পথে সফল হওয়া প্রায় অসম্ভব।
ট্রেডিংয়ের আরেকটা বড় চ্যালেঞ্জ হল ইমোশন বা আবেগ। দুটো জিনিস এখানে খুব ভয়ঙ্কর, ভয় আর লোভ। এই দুটো জিনিসকে কন্ট্রোল করতে না পারলে কিন্তু বড় ধরনের লস হয়ে যেতে পারে। এখানে মানসিক নিয়ন্ত্রণটাই আসল খেলা। ট্রেডাররা প্রায়ই কিছু মানসিক ফাঁদে পা দেন। যেমন ধরুন, একটু লাভ দেখলেই ভয় পেয়ে শেয়ার বিক্রি করে দিলেন, আবার অন্যদিকে লস হতে থাকলে সেটা ধরেই রাখলেন এই আশায় যে দাম হয়তো আবার বাড়বে। অনেকে আবার বেশি লাভের লোভে ধার করে ট্রেড করেন আর আবেগের বশে সিদ্ধান্ত নেন। এগুলোই কিন্তু একজন ট্রেডারের সবচেয়ে বড় শত্রু।
আচ্ছা, ট্রেডিং তো গেল, এবার চলুন দ্বিতীয় পথটা দেখি। এটাকে বলা যেতে পারে একজন ইনভেস্টরের ধৈর্যের খেলা। আর এর চিন্তাভাবনাটা ট্রেডিংয়ের থেকে একদমই আলাদা।
পার্থক্যটা এখানে একদম পরিষ্কার। ট্রেডিং করা হয় কয়েকদিন বা সপ্তাহের হিসাবে, আর ইনভেস্টিং হল বছরের পর বছর ধরে একটা ভালো কোম্পানির সাথে জুড়ে থাকা। এখানে ফোকাসটা শেয়ারের আজকের দামে নয়, বরং কোম্পানিটা আগামী দশ বছরে কোথায় যাবে তার ওপর।
তার মানে ইক্যুইটি ইনভেস্টিং হল একটা কোম্পানিকে ভালোভাবে বোঝা, তার ব্যবসা, তার আয় ব্যয়, তার ভবিষ্যৎ পরিকল্পনা, এই সব কিছু নিয়ে ভালোভাবে রিসার্চ করে তারপর তার শেয়ার কেনা। লক্ষ্য একটাই, লম্বা সময়ে একটা বড় সম্পদ তৈরি করা।
আর এর সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? আপনাকে সারাদিন মার্কেট নিয়ে পড়ে থাকতে হবে না। আপনি আপনার চাকরি বা ব্যবসার পর সন্ধ্যায় বা ছুটির দিনে আরামে বসে রিসার্চ করে আপনার বিনিয়োগের সিদ্ধান্ত নিতে পারেন। এবার যদি রিটার্নের কথা বলি, তাহলে দেখুন, সঞ্চয়পত্র বা ফিক্সড ডিপোজিট মানে এফডিআর এর মতো নিরাপদ বিনিয়োগে রিটার্নটা কম, কিন্তু লম্বা সময়ে ইক্যুইটি ইনভেস্টিং থেকে অনেক বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, ঝুঁকি একটু বেশি, কিন্তু ভালো রিসার্চ আর ধৈর্য থাকলে সময়ের সাথে সাথে চক্রবৃদ্ধি হারে আপনার সম্পদ বাড়তেই থাকবে। বেশ, এবার আসি আমাদের তৃতীয় পথে। অনেকের জন্যেই কিন্তু এটাই সবচেয়ে সহজ আর সুবিধাজনক রাস্তা, আর সেটা হলো মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড জিনিসটা কি? খুব সহজভাবে বললে এটা এমন একটা ফান্ড যেখানে আপনার আমার মতো অনেক বিনিয়োগকারীর টাকা এক জায়গায় করা হয়। তারপর একজন এক্সপার্ট ফান্ড ম্যানেজার সেই টাকাটা দিয়ে বিভিন্ন ভালো ভালো শেয়ার, বন্ড ইত্যাদিতে বিনিয়োগ করেন। ফলে আপনার টাকাটা এক জায়গায় না থেকে অনেক জায়গায় ছড়িয়ে যায়, আর ঝুঁকিটাও কমে আসে। তো কাদের জন্য এটা সবচেয়ে ভালো? দেখুন, যাদের ট্রেডিং করার মতো সময় নেই বা সরাসরি শেয়ার কেনার জন্য রিসার্চ করার মতো জ্ঞান বা ধৈর্য কোনোটাই নেই, তাদের জন্য মিউচুয়াল ফান্ড কিন্তু একটা দারুণ সমাধান হতে পারে। তাহলে আমরা তিনটে পথ সম্পর্কে তো জানলাম, কিন্তু এখন আসল প্রশ্ন হল, আপনার জন্য কোনটা ঠিক? চলুন একটা সহজ ফ্রেমওয়ার্ক ব্যবহার করে উত্তরটা খোঁজার চেষ্টা করি।
এই টেবিলটা একবার দেখুন। সময়, জ্ঞান আর মানসিক চাপ, এই তিনটে দিক থেকে পার্থক্যটা একদম পরিষ্কার। ট্রেডিংয়ে এই তিনটেই সবচেয়ে বেশি লাগে, অন্যদিকে মিউচুয়াল ফান্ডে লাগে সবচেয়ে কম। আর ইকুইটি ইনভেস্টিং এই দুটোর মাঝামাঝি একটা জায়গায় রয়েছে। নিজের জন্য সঠিক পথটা বেছে নিতে নিজেকে শুধু তিনটে প্রশ্ন করুন। প্রথম প্রশ্ন, আপনি সত্যি সত্যি কতটা সময়ের পেছনে দিতে পারবেন? উত্তর যদি হয় সারাদিন, তাহলে হয়তো ট্রেডিং একটা অপশন, কিন্তু সময় যদি কম থাকে তাহলে বাকি দুটো পথই আপনার জন্য বেশি বাস্তবসম্মত।
দ্বিতীয় প্রশ্ন, আপনার নিজের আর্থিক জ্ঞান এবং রিসার্চ করার দক্ষতা এখন কোন পর্যায়ে আছে? আপনি কি একটা কোম্পানির ব্যালেন্স শিট বা লাভ ক্ষতির হিসাব দেখে স্বাচ্ছন্দ্য বোধ করেন? উত্তর যদি না হয়, তাহলে সরাসরি শেয়ার বাছতে যাওয়াটা একটু কঠিন হতে পারে।
আর সবশেষে তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি নিজে কতটা মানসিক চাপ আর আর্থিক ঝুঁকি নিতে পারবেন? ট্রেডিংয়ের প্রতিদিনের টেনশন নেওয়া কি আপনার ধাতে সইবে, নাকি আপনি একটা শান্ত, স্থির বিনিয়োগ বেশি পছন্দ করেন?
আসলে মূল কথাটা হলো, বিনিয়োগের কোনো একটা সেরা পদ্ধতি বলে কিছু হয় না। যেটা আছে সেটা হলো আপনার ব্যক্তিগত পরিস্থিতি, আপনার সময় এবং আপনার মেজাজের জন্য একটা সেরা পদ্ধতি। যেটা একজনের জন্য একদম সঠিক, সেটাই হয়তো আরেকজনের জন্য মস্ত বড় ভুল হতে পারে।
তো এখন আপনি তিনটে পথ সম্পর্কেই জানেন: ট্রেডারের ঝুঁকি আর উত্তেজনার জগৎ, ইনভেস্টরের ধৈর্যের খেলা আর মিউচুয়াল ফান্ডের সহজ রাস্তা। এখন সিদ্ধান্ত আপনার। এই পথগুলোর মধ্যে থেকে কোন যাত্রাটা আপনি শুরু করতে চান? আপনার ভাবনাগুলো আমাদের কমেন্ট করে জানাতে পারেন।